আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে যারা প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন করছিলেন তাদের জন্য অত্যন্ত একটি সুসংবাদ। সারা দেশের বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন তাদের জন্য অত্যন্ত একটি সুখবর। সেটা হচ্ছে যে আন্দোলনটা হচ্ছিল যে দাবিতে, জাতীয়করণের দাবিতে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, সেই আন্দোলন এক প্রকার মেনেই নিয়েছে সরকার। তো এই বিষয়ে কী কী সিদ্ধান্ত হলো আজকে রাত্র 10টার দিকে হচ্ছে এই বিষয়ে জানা গেছে। তো কী কী সিদ্ধান্ত হলো, কেন এই কোন আশ্বাসের প্রেক্ষিতে অনশন স্থগিত করা হলো এবং কবে নাগাদ শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবেন, এই বিষয়গুলোই আপনাদেরকে এখন জানাবো। তো এই নিউজটা আসছে হচ্ছে 1 আগস্ট 2023 10টা 10 মিনিটে। হেডলাইনটা এরকম যে শ্রেণীকক্ষে ফিরছেন শিক্ষকরা, অনশন স্থগিত। মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়করণের আশ্বাসে অনশন স্থগিত করেছেন শিক্ষকরা। আগামী বৃহস্পতিবার থেকে শ্রেণীকক্ষে ফিরে যাচ্ছেন শিক্ষকরা। মঙ্গলবার 1 আগস্ট রাত 9:30টায় the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেন বাংলাদেশ শিক্ষক সমিতি BTA সাধারণ সম্পাদক শেখ কাউসার আহমেদ। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা কবির বিন আনোয়ারের আমন্ত্রণে আওয়ামী লীগের ধানমন্ডির কার্যালয়ে যান শিক্ষক নেতারা। রাত 8টার দিকে সভায় বসেন শিক্ষক নেতারা। সভায় শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সহ আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক উপকমিটির নেতারা উপস্থিত ছিলেন। সভা শেষে শেখ কাউসার the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের মূল দাবি ছিল সরকারি বেসরকারি স্কুলের মধ্যে যে বৈষম্য রয়েছে সেটি দূর করতে হবে। আজকের সভায় সরকারি বেসরকারি স্কুলের বৈষম্য দূর করার বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। জাতীয়করণের দাবির বিষয়ে সরকার যে দুটি কমিটি করেছে সেখানে শিক্ষক প্রতিনিধিদের রাখার কথা বলা হয়েছে। এটি আমাদের জন্য সুখবর। কমিটিতে শিক্ষক প্রতিনিধি থাকা মানে জাতীয়করণের কাজ এগিয়ে যাওয়া। তিনি আরও বলেন, সবাই যারা উপস্থিত ছিলেন তারা আমাদের বলেছেন জাতীয়করণ করতে কত টাকা খরচ হবে সেই তথ্য কমিটি প্রধানমন্ত্রীকে অবহিত করবেন। এরপর তিনি জাতীয়করণের ঘোষণা দেবেন। আমরা এতে সন্তোষ প্রকাশ করেছি। কর্তৃপক্ষের এমন আশ্বাসে আমরা আমাদের আন্দোলন এবং অনশন স্থগিত ঘোষণা করছি। আগামী বৃহস্পতিবার থেকে শিক্ষকরা শ্রেণীকক্ষে ফিরে যাবেন। প্রসঙ্গত, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবিতে গত 11 জুলাই থেকে অবস্থান কর্মসূচি পালন করেছেন কয়েক হাজার শিক্ষক। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি দফায় দফায় ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানালেও শিক্ষকরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেছেন। শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনার পরও কোনো ফল আসেনি। এ পরিস্থিতিতে আজ মঙ্গলবার কাফনের কাফন পরে আমরণ অনশন কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। তো অবশেষে নিপীড়িত যে শিক্ষক যারা আছেন তাদের জয় হলো। তো এটাকে পূর্ণাঙ্গ জয় বলা যাবে না, যতদিন পর্যন্ত এই যে ঘোষণাগুলো দেওয়া হয়েছে বা যে আশ্বাসগুলো দেওয়া হয়েছে এই আশ্বাসগুলো বাস্তবে রূপান্তরিত না হয় ততদিন পর্যন্ত পূর্ণাঙ্গ বিজয় বলা যাবে না। তো আপাতত যেটা বলা যায় যে প্রাথমিক বিজয় যেটা সেটা হয়েছে। এখন হচ্ছে এই কাজগুলো সম্পন্ন করা, বৈষম্য দূর করা সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, এগুলো করতে করতে অবশ্যই এটা সময়ের ব্যাপার, সময় লাগবে সব কিছুতেই। তো আশা করবো যেন সব কিছু দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়, তাহলে যে শিক্ষকরা অবহেলিত আছেন তাদের যে অর্থনৈতিক, মানসিক বা অন্যান্য যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দূর করবেন মাননীয় প্রধানমন্ত্রী। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অনেক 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 নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।